যেগুলো আছে সেগুলো কেমাতে হয়তো তার টেন্ডারের দায়িত্ব অনেকে হয় ভাবে ছিল এর থেকে একাধিক দুর্নীতি পর্যন্ত দুর্নীতি

আমি চাইতে হবে প্রশাসনের কাছে রাজ্য সরকারের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সিবিআই সহযোগিতা করা তাহলেই আমরা দ্রুত বিচার করবো আর আপনাদের একটা কথা বলবো ওই দিন রাজ্যে জানি না বড় বড় নেতা যারা আছেন কেন এই প্রশ্নটা তুলছেন না বিভিন্ন মিডিয়া থেকে কেন প্রশ্নটা বারবার তোলা হচ্ছে না ওই দিন ডিউটি শুরু তিরক জমা ছিল না তার সাথে যারা অ্যাসোসিয়েট ছিলেন তার সাথে যারা যারা ডিউটি ছিলেন তাদের থেকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না

আমার কথা হয়তো অবিশ্বাস লাগছে কিন্তু আপনার ভিডিও খুলে যে দেখেছে যে প্লেস অফ অগারেন্সের কাছে বৈরাগত অনেক উপস্থিত ছিল ডাক্তাররা হয়তো অন্য জায়গায় ডাক্তাররা উপস্থিত হয়ে গেছে তাও ধরে নিচ্ছি তর্কের খাতিরে ডক্টর এখানে এসে হাজির হয়েছিল ওখানে এক হকের করতে গিয়েছিল আপনারা জানেন আইনজীবী উপস্থিত হয়েছিলেন কাহিনীতে সঙ্গে গিয়েছিলেন

আমাদের একজন মিছিল করা দরকার কি সুপ্রিম কোর্টে মামলা গিয়েছে ভালো কথা সুপ্রিম কোর্ট শুয়ে করেছে ভালো কথা কিন্তু সুপ্রিম কোর্ট মামলাটা ঠান্ডা করে চলে যায় কারণ আপনাদের শুধুমাত্র এই বাড়াই করে একটা পদমশীল এখান থেকে বাড়ি চলে গেলাম আমার দুর্গি পালন হয়ে গেল এটা আমার আপনার প্রত্যেকের বাড়ি আছে তৃণমূল কোন পারে

いい